হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি তন্ময় হোসেন, আন্নামী শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে ঈদ কালেকশনের পার্টি শাড়ি দেখাবো। ঈদের কিন্তু নতুন নতুন কালেকশন চলে আসছে আমাদের শপে, আপনারা কিন্তু চাইলে কেনাকাটা করতে পারেন। খুবই সুন্দর সুন্দর শাড়ি দেখাবো। এটা হলো গাদোয়াল সিল্ক কাতান, খুবই চমৎকার একটা শাড়ি। এই শাড়িগুলো কিন্তু 5000 6000 টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু অফার প্রাইজে দিয়ে দিব। একদম রিয়েল জরি দিয়ে কাজ করা আছে শাড়িটা, খুবই সুন্দর, পিটানো পার, ফলস করা লাগবে না, একদম পিটানো আছে শাড়িটা, একদম পিটানো পাড়টা। আর কাপড়টা কিন্তু খুবই চমৎকার একটা কাপড়, একেবারে সফট গাদোয়াল কাতান শাড়ি, সাথে কিন্তু টার্সেল করা পেয়ে যাবেন। সেম শাড়িটা কিন্তু 5 থেকে 6টা কালার হবে, প্রত্যেকটা কালারে কিন্তু খুবই চমৎকার থাকবে। একটা আছে মিষ্টি কালার, একদম নিখুঁত কাজ করা শাড়িটা, খুবই সুন্দর। আর প্রাইসটা শুনলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন, খুবই রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন। 6 থেকে 7 হাজার টাকা সেল হয়ে থাকে এই শাড়িগুলো। স্থানকাল পাত্র, আমরা কিন্তু একেবারে রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিব। এই যে শাড়ি আঁচলটা দেখেন, একদম রিয়েল জরি দিয়ে কাজ করা, মনে হচ্ছে যে গোল্ড দিয়ে কাজ করা আছে শাড়িটা, খুব সুন্দর। এটা হবে শাড়িটার আঁচল, আর এটা হবে সম্পূর্ণ জমি। পাটটা কিন্তু খুবই চমৎকার, দোনো পাশে পাটটাই সেম থাকবে। এই খুব সুন্দর শাড়িটা, ড্রেস কাজ করা। ব্লাউজ পিসটা দেখাই দেন, ব্লাউজ পিসটা কিন্তু খুব সুন্দর কাজ করা থাকবে, ম্যাচ খুবই চমৎকার। এই হাতে এবং পিঠে কাজ আছে, খুব সুন্দর গর্জিয়াস কাজ করা। সেমটারই একটা কালার আছে, এটা আছে মিষ্টি কালার। আঁচলটা কিন্তু অনেক গর্জিয়াস একটা শাড়ি, আঁচলটা কিন্তু খুবই চমৎকার, একদম নিখুঁত কাজ করা থাকবে শাড়িটা। ব্লাউজ পিসটা দেখেন, ধন্যবাদ। একটা খুলেন, গোল্ডেন কালারটা খুলেন। এই ব্লাউজ পিসটা কিন্তু খুবই চমৎকার থাকবে, খুব সুন্দর শাড়িগুলো। এই কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, গোল্ডেনের সাথে মেরুন কন্ট্রাস্ট, একেবারে ডিফারেন্ট একটা কালার। এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 3000 টাকা। 3000 টাকা হলে আপনারা আননামী শাড়ির পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে। যে এই কালারটা কিন্তু খুবই চমৎকার, এটা কি কালার? সিভিট টাইপের একটা কালার, খুবই চমৎকার। আঁচল, আর এটা হবে জমিন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এই ধরনের শাড়ি নিতে হলে আপনারা কিন্তু অবশ্যই অর্ডার করতে হবে, ঝটপট অর্ডার করতে হবে, এটা খোলার দরকার নাই। খুবই সুন্দর শাড়িগুলো, প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 3000 টাকা। 3000 টাকা হলে আপনারা আননামী শাড়ির পক্ষ থেকে গাদোয়াল কাতান শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার, একদম ঈদ কালেকশন এগুলো, যার যেটা ভালো লাগে সেটা নিয়ে নিতে পারবেন। ঢাকার ভেতরে হলে হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে হলে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আর যদি আমাদের শপে আসতে চান, শপের অ্যাড্রেসটি হলো আননামী শাড়ি 32 নূর ম্যানশন ২য় তলা, আরেকটি শপ হলো 24 নূর ম্যানশন ৩য় তলা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।